হ্যালো বন্ধুগণ, Gorib Rakhal Shikkhito Bou শেষ পর্বটি আপনারা ইতিমধ্যেই দেখা শেষ করেছেন। করিমকে বাঁচাতে গিয়ে নিজের স্বামীকেও ছাড় দিলেন না রিপনের স্ত্রী অ্যাডভোকেট শিলা। রিপনের সাথে ফেঁসে গেলেন তার ছোট ভাই তানিম এবং তার সাথে ফেঁসে গেলেন রিপনের মা এবং মেম্বার সাহেব। আপনি যদি কখনো অন্যায় করেন তাহলে সেটা শাস্তি আপনাকে পেতে হবে, যেমনটা হয়েছে রিপনের সাথে। রিপনরা যদি প্রথমে ভুল স্বীকার করে নিত তাহলে হয়তো বেঁচে যেতে পারত, কারণ তানিমের দেওয়া আঘাতে রত্না মারা যায়নি। রত্না মারা গিয়েছে সাগরের করা গুলিতে, যেটা সাগর মেম্বার সাহেবের কথা মতো রত্নাকে গুলি করে হত্যা করেছে। কারণ রিপনের বাবার সাথে মেম্বার সাহেবের শত্রুতা থাকার কারণে এরকমটা করেছেন মেম্বার সাহেব। যখন অ্যাডভোকেট শিলা সব কিছু প্রমাণ করার পর মুক্তি পেয়ে যাবে করিম, আর রত্না হত্যার দায়ে ফাঁসি হয়ে যাবে সাগরের। যে যে সাগরকে সাহায্য করেছে রত্নাকে মারার জন্য তাদেরকে আদালত সারা জীবনের জন্য কারাদণ্ড দিয়েছে। রত্নাকে যারা যারা মারতে সাহায্য করেছে তাদের নামগুলো আমি আপনাদের বলছি: রিপন, তানিম, তানিমের মা এবং মেম্বার সাহেব। এদের সারা জীবনের জন্য জেল হয়ে গেছে সাগরকে সাহায্য করার জন্য রত্নাকে মারতে। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। বন্ধুরা, Gorib Rakhal Shikkhito Bou নাটকের 6 নম্বর পর্বটি বা শেষ নম্বর পর্বটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা যদি 7 নম্বর পর্বটি দেখতে চান Gorib Rakhal Shikkhito Bou, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর Gorib Rakhal Shikkhito Bou সিজন 2 কবে আসবে, নাকি আসবে না, নাকি নতুন কোনো সিজন আসতে চলেছে, সব কিছু জানাবো। পরবর্তী ভিডিও জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইগল প্রিমিয়াম ইউটিউব চ্যানেলের সব ধরনের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি পরবর্তী সিজন দেখতে চান, Gorib Rakhal Shikkhito Bou সিজন 2 দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি দেখতে চান Gorib Rakhal Shikkhito Bou, তাহলে এই কমেন্ট বক্সে 1000 কমেন্ট যদি হয়ে যায় তাহলে আমি ইগল টিমের ওনার সাথে মানে মালিকের সাথে আমি কথা বলবো ইমেলের মাধ্যমে, জানি Gorib Rakhal Shikkhito Bou সিজন 2 নিয়ে আসার জন্যই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।